আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি সাথে আপনাদের জন্য একটি মজার recipe নিয়ে আসলাম, কাঁঠাল বিচির ভর্তা। এটা খেতে কম বেশি সব বাঙালিই পছন্দ করি আমরা। হয়তো অনেকেই আমার সাথে একমত হবেন কিংবা দ্বিমত হবেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের কাঁঠাল বিচির ভর্তার recipe. মায়ের হাতের কাঁঠাল বিচি ভর্তা recipe বললাম এজন্য, কারণ এটা আমার মায়ের হাতের ভর্তাটা খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এটা ভর্তাতে আমি এত এক্সপার্ট নই। তো যেহেতু গ্রীষ্মকাল গেল, সবার ঘরে কম বেশি এখন কাঁঠালের বিচি প্রচুর আছে। এগুলো সংরক্ষণ করেও রাখতে পারেন, আবার আপনারা চাইলে আমার মায়ের মতো এভাবে করে ভর্তা করেও খেতে পারেন। তো সেই বিচিগুলোকে আমার মা খুব সুন্দর করে শুকিয়ে রেখেছিলেন এবং সেগুলোকে সে চুলায় দিয়ে খুব চমৎকার করে ভেজে নিয়েছে। কাঁঠাল বিচি ভর্তা সেদ্ধ করে এবং ভেজে দুইভাবেই ভর্তা করা যায়, কিন্তু আমি বেশি পছন্দ করি ভেজে ভর্তা বানালে। তাই আমার মা সুন্দর করে চুলাতে একটা মাটির পাত্র নিয়ে সেখানে অল্প একটু আঁচে ভালো করে নেড়েচেড়ে কাঁঠাল বিচিগুলো ভেজে নিয়েছে। শুধু কাঁঠাল বিচি এটা ভর্তা বানালে না, কাঁঠাল বিচিটা যখন ভাজা হয় তখন গরম গরম শুধু ভাজা বিচিগুলো খেতেও খুব মজা লাগে। আমার মা এটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে কাঁঠাল বিচিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছেন এবং ভর্তা বানানোর জন্য যে উপাদানগুলো লাগবে, অর্থাৎ হলুদ, কালিজিরা এবং হচ্ছে মরিচ। তো শুকনা মরিচ আমি খুব বেশি পছন্দ করি না, অ্যাভয়েড করি। এটা খেতে সুস্বাদু কিন্তু ক্ষতিকর। এজন্য কাঁচা মরিচের মধ্যে যেগুলো শুকনো ছিল সেগুলোই আমার আম্মা ভেজে নিয়েছে। তো এগুলো খুব চমৎকার করে ভেজে একটা বাটিতে আমার মা তুলে নিয়েছে। তারপর হচ্ছে ভর্তা বানানোর জন্য তাকে কাঁঠাল বিচিগুলোকে প্রক্রিয়াধীন করতে হয়েছে। সেগুলো সব খোসাও ছাড়িয়ে নিয়েছে আমার মা। আমি ভাবছেন যে আমি তাহলে কি করেছি? আমি শুধু বসে বসে খেয়েছি আর ভিডিও করেছি, আর সব কিছুই আমার মা করেছেন, কারণ এটা আমি আমার মায়ের হাতে খেতে বেশি পছন্দ করি। আর আমি আসলে শিলপাটায় একেবারেই বাটতে পারি না, আর হচ্ছে ভর্তা বানানোতে আমি আমার মা কিংবা শাশুড়ির মতো এক্সপার্ট নই। অন্য রান্না পারি, কিন্তু ভর্তাতে আমি এত বেশি পারদর্শী নই। তো দেখেন বিচিগুলো খুব সুন্দর করে ভাজা হয়েছে, তো আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করেছি। এখন আমার আম্মা শিলপাটাতে সুন্দর করে কেটে নেওয়া পেঁয়াজ, তারপর হচ্ছে কালিজিরা যে ভাজা এবং মরিচগুলো ভেজে রেখেছিল, রসুন ভেজেছিল, সেগুলো আগে আমার মা পিষে নিচ্ছেন। তো শিলপাটার সাহায্যে এটাকে সুন্দর করে আমার মা আগে এটাকে পিষবেন। এটাকে পিষে তারপর আস্তে আস্তে করে কাঁঠাল বিচিগুলো এখানে মিলিয়ে দিবেন। আসলে মায়ের হাতের রান্না, মায়ের হাতের খাবার, এটা পৃথিবীতে এমন একজন মানুষ পাবেন না, এমন একজন ধর্মের মানুষ পাবেন না, কিংবা এমন একজন গোত্রের দেশের এমন কোনো মানুষ পাবেন না যার কাছে তার মায়ের হাতের খাবার স্পেশাল নয়। তো আমিও নিশ্চয়ই তার ব্যতিক্রম নই। আমার মায়ের ভর্তা আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে শিলপাটায় যে আমার মা ভর্তা তৈরি করেন, সেটা কাঁঠাল বিচি ভর্তা হোক, চিংড়ি ভর্তা হোক, যে কোনো ভর্তা।
এগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। আর আমি এগুলো না ওইভাবে করে শেখারও চেষ্টা করি না। কেন করি না জানেন? মায়ের হাতের স্বাদটাই থাক, আমার হাতে হয়তো আমার ভালো লাগবে না। তো বাবা তো নেই আজকে ৫ বছর। আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করি, আল্লাহ আমার মাকে সুস্থতার সাথে নিয়ে খায়াত দান করুন। আমার মা দীর্ঘদিন আমাদেরকে ভাই বোনকে আগলে রাখুন। আমার সন্তানটা দীর্ঘদিন তার নানুকে পান, নানুর ভালোবাসায় সে সিক্ত থাকুক, সেই দোয়াই করি। তো আম্মা খুব সুন্দর করে কাঁঠাল বিচিগুলোকে এখন এটার সাথে একটু ছেঁচে নিয়েছে শিল্পাটার সাহায্যে, কারণ এগুলো তো ভাজা ছিল, সেদ্ধ হলে ছেঁচার দরকার হতো না, সহজে এটা পিষে যেত। কিন্তু যেহেতু ভাজা একটু শক্ত ছিল, তাই এগুলোকে খুব সুন্দর করে পিষে নিয়েছে। অনেকেই হয়তো আমার ভিডিও দেখে ভাবছেন যে মানে মা তৈরি করে দিচ্ছে আর আপনি বসে খাচ্ছেন। ভাই, আমি আমার মায়ের প্রথম সন্তান। আমার মা খুবই জোয়ান মানুষ, আল্লাহর রহমতে তার বয়স অনেক কম, সে এত বেশি বৃদ্ধ মানুষ নয়, মাঝ বয়সে একজন মানুষ। এখন আমার আম্মা খুবই এক্সপার্ট রান্না বান্না যে কোনো কাজকর্মে। আর সবচেয়ে বড় কথা, পৃথিবীতে বেঁচে আছি মায়ের কল্যাণে। মানে এটা অনস্বীকার্য যে মায়ের কল্যাণেই বেঁচে আছি। মা সাপোর্ট না দিলে, মা যদি এত এত সাপোর্টিং না হতেন, তাহলে আমার চলার পথটা এত মসৃণ হতো না। মায়ের ঋণ তো কখনোই শোধ করা যায় না, বাবার ঋণ পরিশোধ করার চিন্তাও করা যায় না। তবু আলহামদুলিল্লাহ বাবা মায়ের সাপোর্টেই আমার অবস্থানটা আমি তৈরি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন এই বাবা মায়ের ঋণ কি কখনো শোধ করতে পারবো না, বাবা মায়ের ভালোবাসার কখনো প্রতিদান দিতে পারবো? একটা জিনিসই সবসময় দোয়া করি, আমার কারণে যাতে আমার বাবা মা কখনো দুঃখ কষ্ট না পান, যেন আমার কারণে অন্তত সে ভালো থাকতে পারেন। তো আমার মা খুব সুন্দর করে কাঁঠাল বিচিগুলোকে সে পিষে রাখা মশলাটা যে ছিল, অর্থাৎ মরিচ রসুন বাটা, সেটার সাথে অল্প অল্প করে মিলিয়ে নিয়ে নিয়ে বেটে নিচ্ছেন। তাহলে কি হয়েছে, এই যে এই ঝাল মশলাগুলো সবগুলো পুরো কাঁঠাল বিচি সব জায়গাতে সুন্দর করে মিলিয়ে গেছে। তাতে আরও বেশি টেস্ট হবে, মানে কোথাওই একটু ঝাল মশলা কম থাকবে না, কোথাও বেশি থাকবে না। তা আমার আম্মা খুব সুন্দর করে হাত দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছেন। তো আসলে আমি এভাবে করে পারতামও না, কারণ আমার হাত জ্বলে। আমি ভর্তা দিয়ে ভাত খেলে আমার হাত জ্বলে, আর আমি এভাবে পিষবো তো অনেক পরের কথা। আর শিলপাটা আমি একেবারেই ব্যবহার করতে পারি না, আমি শিলপাটা কিছুই বাটতে পারি না। আমার হাতের চামড়া একদম খুব বাজে অবস্থা হয়ে যায়। তো ভাবছেন যে মা কীভাবে পারছে, মায়ের অভ্যেস হয়ে গেছে। আমার কেবল 10 বছরের অভিজ্ঞতা, আর আমার মায়ের 30 বছরের উপর অভিজ্ঞতা। তো আমারও যখন অভিজ্ঞতার ঝুলিটা আমার মায়ের মতো হয়ে যাবে, তখন ইনশাআল্লাহ আমিও পারবো। তো ধীরে ধীরে আমার আম্মার ভর্তাগুলো সুন্দর করে রেডি হয়ে যাচ্ছিলো। আমি তো এটা পাশে বসে ভিডিও করছিলাম, আমি হাত দিয়ে একটু একটু করে নিয়ে খাচ্ছিলাম। কি যে সুন্দর ঘ্রাণ বের হয়েছিল, কালিজিরা, মরিচের, পেঁয়াজের সব কিছু দিয়ে, মানে আর ভাজা কাঁঠাল বিচিটা ভাজলে দেখবেন এটা থেকে এমনি একটা সুন্দর ঘ্রাণ বের হয়।
তো সব মিলে এত সুন্দর একটা সুঘ্রাণ ছিল ঘরে। আর আম্মা খুব সুন্দর করে ধীরস্থিরভাবে শিলপাটার সাহায্যে ভর্তাগুলোকে পিষে নিচ্ছিল। আপনাকে আমি বলছি, আপনারা যদি আমার মায়ের মতো এভাবে করে ভর্তা তৈরি করেন, তাহলে দেখবেন যে আপনাদের মাছ মাংস কোনো কিছুই দরকার নাই। এক প্লেট গরম ভাত আর সাথে এইভাবে করে ভর্তা দিয়ে আপনি অনায়াসে খেয়ে নিতে পারবেন। আপনার যদি রুচি না থাকে, দেখবেন যে এটা খেলে মুখে একটা রুচি আসবে। আর কখনো শরীর যদি আমাদের অসুস্থ হয়, শারীরিকভাবে অসুস্থতা থাকলে তখন আমাদের একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, মাছ মাংস মজা লাগে না। তো এখন যেহেতু গ্রীষ্মকাল, প্লাস হচ্ছে গ্রীষ্মকাল শেষ হয়ে বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে, কিন্তু গরমের প্রাদুর্ভাবটা অনেকটাই রয়ে গেছে। সাথে আছে বৃষ্টিচ্ছন্ন আবহাওয়া, সব মিলিয়ে মানুষ এখন প্রচুর অসুস্থ হচ্ছে, প্রচুর অসুস্থ হচ্ছে। আর স্বাভাবিকভাবে ঠান্ডা জ্বরের রোগীরা খাবারে অত বেশি টেস্ট পান না। তো তাদের জন্য আমি বলছি, এভাবে করে একটু ঘরে ভর্তা তৈরি করে নিন কাউকে দিয়ে, যদি পারেন নিজে করেন, কিংবা যদি নিজে না পারেন আমার মতো তাহলে কাউকে দিয়ে করিয়ে নিন। তা আমি তো কাউকে না, আমি আমার মাকে দিয়েই করাই। মানে আমার মা এটা ভর্তা বানালে সে আমার জন্য পাঠাবেই। তো ভর্তা বানাবে দেখে আমাকে ফোন দিছে, তাই গেলাম, কাঁঠাল বিচিগুলো খেলাম, সাথে ভর্তাগুলোও খেলাম। তো সব মিলিয়ে অসাধারণ তৃপ্তি নিয়ে সে ভর্তা নিজে খেয়ে এসেছে, আবার হচ্ছে আমার বাসার জন্য আমার মা দিয়েও দিয়েছেন। তো সব মিলিয়ে আপনারা এভাবে করতে পারেন, দেখবেন খাওয়ার একটু রুচি পাবেন। তো আজকের মতো আমি সাথে সাথে রান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে বিদায় নিতে যাচ্ছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ। আর যাদের ইউটিউব চ্যানেল আছে তারা সবসময় ফুল ওয়াচ করবেন, এটা আমার রিকোয়েস্ট। আমি কিন্তু কারো ভিডিও আধা দেখি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।